হবে। তার আগে নবী 12 থেকে এই 20 বৎসরের মধ্যে নবী যখন পৌঁছালেন, 20-তে পা দিলেন। কত বললাম? 20 বৎসরে নবী যখন পা রাখলেন, ও সময় আল্লাহ তাবারাক তাআলা নবীর ওই জামানাতে 20 বৎসরের জামানাতে কিছু ঘটনা ঘটেছে। মক্কার গোত্রই সে সময় বাবা দুটা ভাগ ছিল। একটা যুদ্ধ হয়েছিল বাবা মক্কাতে, হাজারো যুদ্ধ হয়েছে, কাটাকাটি হয়েছে, রক্তপাত হয়েছে, মারামারি হয়েছে। ও সময়কালে ইসলামের যুদ্ধ হয় নাই, হক আর বাতিলের যুদ্ধ হয়েছে। কুরাইশের বংশরা ছিল বাবা হকের পথে, আর বানি কায়েস গোত্র ছিল বাবা বেহকের পথে। মশহুর মারুফ এই ঘটনা, ওই যুদ্ধটার নাম দেওয়া হয়েছে জঙ্গে ফাজার। কি নাম বললাম? জঙ্গে ফাজার। সব জীবনে তো কিন্তু এই আলোচনা গুলো হয় না, হতেও পারে, আমি বড়াই করব না, বুঝতে পারলেন? আজকে একটু শুনে নেন। জীবনে যে ধারাবাহিকতা, সেটা সবাই বলে শেষ করতে পারবে না। তো নবী পাক সাহেবে লাউলাক চাচাদের সাথে ছিলেন, উনি কুরাইশ যেহেতু, চাচাদের সাথে সম্মিলিতভাবে নবী আমার ওই জঙ্গে ফাজারে আপনার অংশগ্রহণ করেছিলেন। কিন্তু ওই যুদ্ধটা যে সময় হয়েছিল, ওই মাসে, যেই মাসগুলিতে যুদ্ধ করা হারাম ছিল, আরবের মানুষ ওই মাসগুলিতে যুদ্ধ করাকে নাজায়েজ, হারাম, গুনার কাজ মনে করত। যেমন আমরা যে মাসে বসে আছি, এই মাসটার নাম কি? জিল হাজ। আর এর আগে মাস চলে গিয়েছে, প্রতিবাহিত যেটা হয়েছে জিল কাদ। জিল কাদ আর জিল হাজ দুইটা হলো, আর একটি হলো মুহররমুল হারাম, আর একটি হলো রাজাবুল মারজাব। এই 4 মাসে তারা যুদ্ধকে হারাম মনে করত। কিন্তু মক্কাবাসীকে, কুরাইশের মানুষকে বাবা এই মাসেই যুদ্ধ করতে হয়েছিল, যুদ্ধ হয়েছিল। ওই যুদ্ধতে আমার নবী পাক সাহেব লাউলাক অংশগ্রহণ করেছিলেন। কিন্তু নবী কি তালওয়ার চালিয়েছিল বাবা? না। হাতিয়ার উঠিয়েছিল, হাতিয়ার উঠিয়েছিল, কিন্তু নিজের জন্য নয়।
ওনার চাচারা অংশগ্রহণ করেছিলেন, ওনারা হকে ছিলেন, তাই ওনাদের সাথে আল্লাহ তাআলার নবী আপনার হাতিয়ার গিলি চাচাদেরকে উঠিয়ে উঠিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। চাচাদেরকে উঠিয়ে উঠিয়ে দিয়েছেন। এবার একটা দেশে এই মারামারি, কাটাকাটি, রক্তপাত যদি হয়, আচ্ছা বলো, সম্পদ ক্ষতি হবে না? হবে। সম্পদের ক্ষতি হবে, মানুষের ক্ষতি হবে, দেশের বাবা ক্ষতি হবে, আয় উন্নতি বাবা কমে যাবে না? কমবে না? কমবে। ধ্বংস শেষ মানে আয় উন্নতি কমে গেল। তো এইরকম বাবা কতদিন চলবে? দেশের তার সবাই খারাপ লাই বাবা, সবাই খারাপ থাকে, সবাই খারাপ থাকে না। কিছু বয়োজ্যেষ্ঠ মানুষ একটা যুক্তি করল, এই যুদ্ধটা থামা যায় কি করে? হাজারো হাজারো মানুষ বাবা মারা গিয়েছিল। বেরাদার ইসলাম সবাই এই যুদ্ধটাকে থামাবার জন্য কিছু মানুষ বাবা একটা যুক্তি করলো, বলে দুই তরফের মানুষকে এক জায়গায় বসিয়ে দিতে হবে, আর ওইটাকে একটু সলহে করতে হবে, আপাশে মীমাংসা করে নেব আমরা। এই কথা বললেন, যাতে আমাদের দেশের মাটিতে মানুষ দূর দূরান্ত থেকে আসে, তাদের যাতে ভালাই হয়। ওই সময় বাবা এটাই করা হলো। বাবা গো, নিজামে বাবা ইসলাম ওইখান থেকে বাবা শুরু করা হলো। বলার মকসুদ আছে বাবা, দুই তরফের মানুষ এক জায়গায় বসে একটা সিদ্ধান্ত নিল, কি করা যায়। আমাদের দেশে যারা আসবে মুসাফির মানুষ, তাদেরকে পরিষেবা ভালো দিতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। পারচামে লেখা হলো, যাদের প্রতি অত্যাচার করে তাদের সাথে সাথ দিয়া এই মজলুমের সাহায্য করতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা গরিব দুঃখী কষ্ট পায় তাদের সাথে হামায়াত করতে হবে, তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে, তাদেরকে সাহায্য করতে হবে। আমরা করি? করি না বাবা। এই সিদ্ধান্ত নেওয়া হলো। এইরকম ভাবে বাবা সিদ্ধান্ত, চরম সিদ্ধান্ত নেওয়া হলো। বাবা গো, আমার নবী ওইখানে বাবা বসেছিলেন বেরাদার, একটা বাবা সহি করে দিয়ে বাবা ওইটা তৈয়ার হয়ে গেল। বাবা গো, দূর দূরান্তর মানুষ আসলে বেরাদার ইসলাম, তাদের সাথে ভালো ব্যবহার করা হতো। এই নিজামকে, এই কানুনকে বাবা তৈয়ার করা হলো, আর এই বাবা নিজামের নাম দেওয়া হলো। বেরাদার ইসলাম মজ্জা সময় বুজুর্গ দোস্তরা, হুলওয়াতে ফাজাল সুন্দর একটা নাম দেওয়া হলো, যাতে মানুষ আর ফজল বলে ওই পূর্ব জামানার কিছু মানুষ ছিল, ওদের নামে এই নামটা দেওয়া হলো। তা আল্লাহর নবী সাল্লাম সেই দিন এত খুশি হয়েছে, আমার নবী বলেন যে আমাকে কেউ যদি লাল রঙের উট দিত, সুরখরু দামি উট যদি কেউ দিত, আমি অতটা খুশি হইতাম না। সেই দিন যে নিজাম আমাদের ওই পূর্বপুরুষ তৈয়ার করা ছিল, দেশের কানুন তৈয়ার হলো, মানে দেশ আপনার আগে বাড়বে। জোরে কোন সুবহানাল্লাহ। আর দেশের কানুন যদি ঠিক না থাকে তো দেশ আগে বাড়বে? আমাদের দেশেরই হালাত দেখেন কি হলো। চাইছে যে মুসলমান আর হিন্দুতে লাগা যাক, চাইছে না? চাইছে। কিন্তু আমার কিছু হিন্দু ভাইরে এত ভালো, এত ভালো, নাম লয় বাবা, সত্যিকারই ভালো। আর কিছু উগ্রপন্থী আছে, তারা উস্কাতে চাইছে। কিছু হিন্দু ভাইরা এত ভালো বাবা, আগে তারা যুদ্ধ করতে চায় না, মারামারি করতে চায় না, কাটাকাটি করতে চায় না। আর কিছু আছে বাবা শুধু উস্কাইছে যে কখন লাগা যাবে, মুসলমানকে এক জায়গায় করবো, মুসলমানকে এক জায়গায় করবো আর হিন্দুকে এক জায়গায় করবো। কিন্তু এটা হবে না। এটা হলো গণতন্ত্র দেশ বাবা। এই দেশে বাবা সবাই বাবা বসবাস করবে, হিন্দু, জৈন, খ্রিস্টান, আমরা সবাই মিলে বাবা গো এই ভারতবর্ষকে আমাদের পূর্বপুরুষ বাবা স্বাধীন করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। করেনি? করেছে। হুব্বুল ওয়াতান, দেশের জন্য বাবা জান দিতে হবে, প্রাণ দিতে হবে। দেশের দিকে বাবা যদি কেউ চোখ তুলে তাকায়, তার চোখকে উপড়ে দিতে হবে। তারা নিজাম তৈয়ার করলো, আমার নবী বাবা খুশ হয়ে গিয়েছে। বেরাদার ইসলাম, আমার নবীজি সাল্লাম বাবা এবার 20 থেকে বাবা 23, 24, 25-এর দিকে বাবা পাঠিয়ে দিতেছেন, বৎসরে যাচ্ছেন। এই অবস্থায় বেরাদার মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীর চর্চা চারিদিকে শুরু হয়েছে। নবী যে সাদিক, সত্যবাদী, আমানতের দিয়ানত, নবী আমানতদার ছিলেন বেরাদার। নবীর কাছে সব আমানত রাখতো। নবী ছিলেন আল আমিন, নবী ছিল ন্যায্য বিচারক, নবী ছিল বাবা সবার কাছে প্রিয়। নবীর নামগুলি বাবা সারা আরবে বাবা খ্যাতিনামা আরবদের নিকটে, বড় বড় পণ্ডিতদের নিকটে নবীর নামখানা আরো উঁচু হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীর নাম এত উঁচু হলো বেরাদার, বড় বড় বাদশা সুলতানাত বাবা তারা মাথা ঝুঁকিয়ে নিল, আর আমার নবীকে সাদিকের বাদশা মনে করলো, সত্যবাদীর বাদশা মনে করলো, আমানদারের বাদশা মনে করলো, আমানতের খিয়ানতদার নয় বাবা নবী। ওই নবীকে বাবা তারা প্রাধান্য দিয়ে আমার নবীকে বাবা মাথার তাজ মনে করে সর্দার এক বাক্যে বড় বড় সর্দাররা, বড় বড় আরবিয়ান খ্যাতনামা সর্দারেরা আমার নবীকে সর্দার বলে মেনে নিল। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীর চর্চা চারদিকে চলছে।
তখন মানুষ নবীর কাছে মাল রাখতো, আমার নবী রাখতেন। আর এই মাল থেকে নবী আমার কানা কড়ি 1 টাকাও এদিক ওদিক করতো না। এখন ব্যাংক আছে আমাদের, নাকি গো? সুরক্ষিত রাখার জন্য সোনা দানা ব্যাংকে রাখতে পারেন, লকারে রাখতে পারেন।